অ্যালার্জি মোকাবেলায় আমরা কি কি ধরনের পদক্ষেপগুলো নিতে পারি? প্রথমেই যে আমরা কাজটা করতে পারি, অ্যালার্জেনকে অ্যাভয়েড করব। অর্থাৎ যে সমস্ত খাবার দাবার বা উপাদানে আমার অ্যালার্জি আছে, যে সমস্ত কাপড় বা যে সমস্ত পরিবেশে গেলে আমার অ্যালার্জি অ্যাগ্রিভেট করে, সেই সমস্ত পরিবেশ বা খাবার দাবারকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আর কোন সমস্ত খাবার দাবার, যেগুলো আমরা দ্বিতীয় পর্বে জেনেছি যে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এটা ল্যাব টেস্টও হতে পারে বা স্কিন প্রিকের মাধ্যমে কোনো ক্লিনিক্যাল টেস্টও হতে পারে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো ডেফিনেটলি যে আসলে কোন খাবারে কোন উপাদানে আমার অ্যালার্জি আছে। তো এই খাবারগুলোকে অ্যাভয়েড করা বা এই উপাদানগুলো, এই পরিবেশগুলোকে অ্যাভয়েড করাই কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ অ্যালার্জি মোকাবেলায়। এগুলো করার পরে আসলে শরীরে অ্যালার্জি হওয়ার কথাই না, কিন্তু তারপর চিকিৎসা হিসেবে আমরা কিছু কিছু স্টেপ ফলো করে থাকি। তো এইভাবে আমাদের লাইফস্টাইল, আমাদের খাবার দাবার, একই সাথে আমাদের অ্যালার্জেনগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে অ্যালার্জির প্রবণতা বা অ্যালার্জির সম্পর্কিত যে আমাদের দুর্ভোগের মধ্যে যেতে হয় এবং এই সমস্ত রোগগুলোকে আমাদের শরীরের মধ্যে পুষতে হয়, সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি।